আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি তৈরি করব খুবই মজার চিকেন পাকোড়া। এই পাকোড়াগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে অনেক বেশি মজা হয়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। চিকেন পাকোড়া তৈরি করার জন্য 1 কাপ চিকেন নিয়েছি আর এগুলো আমি কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম যেন কালারটা সুন্দর হয়, স্বাদ মতো দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম। 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2 থেকে 3টা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, চাট মশলা দিয়ে এক টুকরা লেবুও দিয়ে দিচ্ছি। লেবুর রসটা হবে 1 চা চামচের মতো। এবার আমি চিকেনের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে রেস্টে রেখে দিব আমি 10 মিনিটের মতো। 1/3 কাপ বেসন নিয়েছি, দিয়ে দিলাম বেসনটা। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, এতে করে চিকেন পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার মনে হলো একটু পানি ব্যবহার করলে ভালো হবে। আমি সামান্য একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। যখন চিকেনের গায়ে সুন্দর একটা কোটিংয়ের সৃষ্টি হবে, বুঝতে হবে চিকেনটা ভাজার জন্য রেডি। একদম শেষে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, এতে করে চিকেন পাকোড়াগুলো একটু বেশি ক্রিস্পি হবে। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব একটু আগে মাখিয়ে রাখা চিকেন। একটা একটা করে চিকেন দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে একটার সাথে আরেকটা চিকেন যেন লেগে না যায়। মিডিয়াম টু লোতে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। যেহেতু কাঁচা চিকেন ব্যবহার করেছি, বেশি জালে ভাজলে চিকেনগুলো কাঁচা রয়ে যেতে পারে। একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটা আমি উল্টে দিয়েছি। এভাবে করে বেশ কয়েকবার উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ভাজার পরে এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আর এরই মধ্যে পাকোড়াগুলো পুরোপুরি কুক হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠানোর পরে আমি টিস্যুতে রেখে দিব যেন বাড়তি যে তেলটা থাকে সেটা চলে যায়। চিকেন পাকোড়া আমি পরিবেশন করেছি মেয়োনিজের সাথে, তবে টমেটো সস দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আশা করব আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসবো আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।